আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি অজু করে দেখাবো কিভাবে অজু করতে হয়। নমাজ কবুল হওয়ার জন্য অজু হচ্ছে শর্ত। অজু যদি আপনার ঠিক হয় তাহলে নমাজ কবুল হবে, আর অজুর মধ্যে যদি ত্রুটি থেকে যায় তাহলে কিন্তু নমাজ কবুল হবে না। তো আপনাকে অবশ্যই রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর পদ্ধতি অনুযায়ী অজু করতে হবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে অজু করতে হবে। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এভাবে অজু করার চেষ্টা করবেন। প্রথমে আপনারা জল নিয়ে নেবেন কোনো একটা বদনাতে, এটাকে আমরা বদনা বলি, আপনাদের ভাষায় কি বলে। আর যদি মসজিদে যান, মসজিদে গিয়ে আপনারা অজু করবেন। তবে বাড়িতে অজু করাটা বেশি উত্তম। বাড়ি থেকে যখন কোনো মানুষ অজু করে নামাজের উদ্দেশ্যে বের হয়, হাদিসের মধ্যে পাওয়া যায় যে সেই ব্যক্তি জয় কদম হেঁটে যায় মসজিদে, প্রত্যেকটা কদমের পরিবর্তে তার একটি করে গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হয়, একটি করে তার আমলনামায় নেকি লেখা হয় এবং তার একটি করে সম্মান বৃদ্ধি করা হয়। তাহলে বাড়ি থেকে অজু করে মসজিদে নামাজ পড়তে যাওয়ার এই ফজিলত রয়েছে। তা আপনারা অবশ্যই বাড়িতে অজু করার চেষ্টাটা করবেন। আর যদি বাড়ি থেকে হয়তো আপনি যাননি, হয়তো বাজারে ছিলেন বা কোথাও ব্যবসা করতে গিয়েছিলেন, তাহলে আপনাকে মসজিদে অজু করতে হবে। তা আপনারা মসজিদে অজুটা করবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে ভালোভাবে দেখেন এবং অজু করার এইভাবেই চেষ্টা করেন। প্রথমে অজু যখন শুরু করবেন তখন আপনারা বিসমিল্লাহ বলবেন। অনেকেই বলে যে বিসমিল্লাহির রহমান রহিম, জি না, এটা সঠিক নয়। হাদিসে যতদূর বলতে বলা হয়েছে ততদূরই আপনাকে বলতে হবে, তার বেশি বলা যাবে না। এবাদতের ক্ষেত্রে আপনাকে কমানোও যাবে না, বেশি বাড়ানোও যাবে না। আপনি বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন। হাতগুলো আপনি গুটিয়ে নেবেন। যদি আপনার শার্ট বা পাঞ্জাবি যদি বড় হাতের হয়, আপনি হাতকে গুটানোর পরে আপনি বিসমিল্লাহ বলে ডান হাতের যে যে কবজি রয়েছে, এটাকে কবজি বলি আমরা, এই কবজি বরাবর তিনবার ধৌত করবেন। দেখেন বিসমিল্লাহ, এভাবে কচলেবেন হাতগুলোকে, মলে একটু কচলে হাতগুলোকে ধুবেন। গাঁসাগুলো যে রয়েছে এই গাঁসাগুলোকে ধৌত করবেন ভালোভাবে। একবার হলো, দুইবার হলো, তিনবার। এ তিনবার ডান হাত ধোয়ার পরে এবারে আপনারা বাম হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন। যদি হাতে আঙুঠি থাকে চাঁদির, ছেলেদের জন্য তো সোনা হারাম, যদি চাঁদির আঙুঠি থাকে তাহলে আপনি আঙুঠি বা ঘড়ি থাকে তাহলে ঘড়িটাকে একটু হিলিয়ে নেবেন। তিনবার করে দুই হাত ধোয়ার পরে এবারে আপনি মুখে জল নেবেন, অর্থাৎ আপনি কুলি করবেন তিনবার, ভালোভাবে কুলি করবেন। দাঁতগুলোকে একটা এরকমভাবে আপনি কচলে নেবেন। কুলি করার পরে এবারে আপনি নাকে জল দিবেন তিনবার। নাকটাকে আপনি এই যে বাম হাতে যে আঙুল রয়েছে সবচেয়ে ছোট আঙুলটি এবং বৃদ্ধ আঙুলটি নাকের মধ্যে একটু ভরে আপনি নাকটাকে পরিষ্কার করে নেবেন। এরপরে এবারে আপনি পুরো মুখমণ্ডল ধৌত করবেন তিনবার। দুই হাতে জলটা নেবেন, জলটা নেওয়ার পরে মুখটাকে পুরো, না আপনার এই যে চুল গজানো যেখান থেকে শুরু এই থেকে নিয়ে আপনার একবারে থুতনির যে নিচ, এই নিচ পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন। যদি দাড়ি থাকে তাহলে দাড়িগুলোকে এরকমভাবে খেলাল করে নেবেন। তা তিনবার মুখ ধোয়া হয়ে গেল। এবারে এ কনুই পর্যন্ত তিনবার ডান হাত প্রথমে ধৌত করবেন, ভালোভাবে কচলে আপনি ধৌত করবেন। তিনবার কনুই পর্যন্ত ধৌত করার পরে এবারে আপনি বাম হাত কনুই পর্যন্ত তিনবার ধৌত করবেন।
ডান হাত বাম হাত কোনো পর্যন্ত ধোয়ার পরে এবারে আপনাকে করতে হবে মাথা মাসা করতে হবে। তো মাথা মাসা আপনি শুরু করবেন চুল গজানো থেকে শুরু করে চুলের যে শেষ অংশ, সে শেষ অংশ পর্যন্ত। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখেন। একবারই মাসা করতে হবে। জলটা নেবেন, হাতটাকে এরকমভাবে নিয়ে শুরু থেকে আপনার শেষ অংশ পর্যন্ত নিয়ে যাবেন। আবার ওইখান থেকে আবার যে জায়গায় নিয়ে শুরু করেছিলেন ওই জায়গায় এসে শেষ করবেন। এভাবে মাথা মাসাটা আপনারা করবেন। তারপরে আপনি জল নেবেন, এবারে কান মাসা করবেন। যে শাহাদাত আঙুল যে রয়েছে এই আঙুল কানের মধ্যে আপনি ভিতরে ভরবেন। কানের যে ভেজগুলো রয়েছে ভেজের ভিতরে ভিতরে আপনি ঘুরাবেন আঙুলটাকে। আর বৃদ্ধ আঙুল দিয়ে কানের যে পিছন সাইডটা রয়েছে সেই পিছন সাইডকে আপনি ভিজ এইভাবে ঘুরিয়ে নেবেন, ভিজিয়ে দিবেন। তাহলে এভাবে কান মাসা একবার করে নেবেন। এবারে আপনাকে করতে হবে কি, ডান পা আপনার গাঁট পর্যন্ত, এই যে গিট রয়েছে গিট পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। দেখেন কিভাবে ধৌত করবেন। জল নেবেন, জল নিয়ে আপনি এভাবে কচলাবেন। আঙুলের যে গাঁসাগুলো রয়েছে এই গাঁসাগুলোকে আপনি ভালোভাবে একটু কচলাবেন। তিনবার পা ধৌত করা হয়ে গেল। এবারে আপনি বাম পা তিনবার ধৌত করবেন ওইভাবেই। জল নেবেন, জল নিয়ে পাগুলোকে ভালোভাবে কচলাবেন, গাঁসাগুলোকে কচলাবেন। এই হচ্ছে আপনার পরিপূর্ণ প্র্যাকটিক্যাল অজু। এবারে আপনার কাজ হচ্ছে যে অজুর শেষে দোয়া পাঠ করা। অজুর শেষে যে দোয়াটি পাঠ করতে হয় সে দোয়াটি আপনাদেরকে আমি বলি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরেকটি দোয়া রয়েছে, এই দোয়াটিও আপনারা পাঠ করবেন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়া পাঠের পরে এবার আপনারা বাড়িতে উজু করলে বাড়ি থেকে মসজিদের উদ্দেশ্যে রওনা হবেন, আর মসজিদে উজু করলে আপনি মসজিদে প্রবেশ করবেন। উজু যদি আপনার ঠিকভাবে না হয় তাহলে কিন্তু নমাজ কবুল হবে না। অতএব আপনারা অজু সঠিকভাবে এবং সহি সুন্নাহর আলোকে অজু করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তাহলে আজকে এই পর্যন্ত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও সঠিকভাবে অযু করার নিয়মটা শিখতে পারে, এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।